এই থোরটা কিন্তু এত থাকবে না, গলে অল্প একটু হয়ে যাবে। এটা আসলে ঝোলকে ঘন করার জন্যই দেওয়া হয়েছে। আলু কিন্তু কমতো না, আলু ওরকমই থাকতো। যেহেতু তেলের পরিমাণটা বেশি তাই এটা এভাবে দেওয়া হলো। এরপর সবগুলো থোরের সাথে ভুঁড়িটা একদম মিক্সড করে নেওয়া হয়েছে। এরপর ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হতে পারে। এরপরে একটু বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না ধরে, এটা খেয়াল রাখতে হবে। এখনো কিন্তু থোর ওভাবে গলেনি, পানির পরিমাণ কিন্তু খুব বেশি কমেনি, তবে কমতে শুরু করেছে। বারবার ঢাকা দিয়ে খুলে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পানির পরিমাণ কতটুকু কমে গেছে সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু কমতে শুরু করেছে এবং থোরগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না। ঝোলটা কতটা গাঢ় হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। ভুঁড়ি কিন্তু ঢেকে ঢেকে জাল দিতে হবে, তাছাড়া খুলে রেখে জাল দিলে পানি শুধু কমতে শুরু করবে কিন্তু ভুঁড়ি সিদ্ধ হবে না। তাই এটা ঢেকে রেখে বেশি করে জাল দিতে হবে যাতে পানির পরিমাণটা ধীরে ধীরে কমে এবং ভুঁড়িটা সিদ্ধ হয়। তাছাড়া কিন্তু ভুঁড়ি সিদ্ধ হবে না, এদিকে পানির পরিমাণ কমে।